চারিদিকে এখনো শীতের আমেজ। কিছুদিন আগেই আমরা উদযাপন করলাম যিশুর জন্মদিন এবং বর্ষবরণ উৎসব। এখনো এই আনন্দের রেশ অম্লান রয়ে গেছে। তবে কখনো কি মনে হয় কেন এই দিনটাকে বড়দিন বলা হয়? বাইবেলে যীশুখ্রিস্টের জন্মের নির্দিষ্ট কোনো তারিখ দেওয়া নেই, কিন্তু মোটামুটি 336 সাল থেকে এই দিনটি যিশুর জন্মদিন হিসেবেই নথিভুক্ত করেন রোমানরা। তারপর থেকেই এই দিনে পালিত হয় ক্রিসমাস বা বড়দিন। তবে এই দিনে সবচেয়ে দেরিতে সূর্য ডোবে বলে দিনটাকে বড়দিন বলা হয় না। শীতের অন্যান্য দিনের মতোই স্বাভাবিক হারে প্রাকৃতিক নিয়মেই সূর্য ডোবে এদিন। বড়দিন বলতে বিশেষ দিন বা ইংরেজিতে বলতে গেলে দি গ্রেট ডে বোঝায়। এখন আমাদের মনে হতেই পারে যে কিভাবে আমরা এই দিনটাকে বিশেষ দিনে পরিণত করব। নতুন জামা কাপড় পরে, ঘর সাজিয়ে, আত্মীয় পরিজনদের উপহার দিয়ে, নাকি তার থেকেও বড় অনেক কিছু করার আছে? আর এইরকমই একটি দৃশ্য দেখা গেল কলকাতার প্রভু যিশু গির্জার খ্রিস্টীয় জীবন সংঘ মঞ্জুরির সদস্যদের মধ্যে। বড়দিনে নানা ব্যস্ততার মধ্যেও তারা তাদের আশেপাশে বসবাসকারী অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের হাতে তুলে দিলেন কিছু নিত্য প্রয়োজনীয় সামগ্রী। আজকের অনুপ্রেরণার গল্পের আসরে তারই কিছু অংশ তুলে ধরার চেষ্টা করব। উক্ত অনুষ্ঠানে প্রায় 33 জন বৃদ্ধ বৃদ্ধাদের আমন্ত্রণ জানানো হয়েছিল, যেখানে প্রাক বড়দিনে তাদের হাতে তুলে দেওয়া হয়েছিল আনন্দ উপহার। অনুষ্ঠানের প্রথমেই ধর্মপল্লীর সহকারী পাল পুরোহিত ফাদার সিরিয়াক সেবাস্টিন প্রার্থনার মধ্যে দিয়ে অনুষ্ঠানটি শুরু করেন। এরপর প্রায় 33 জন অসহায় ভাই বোনেদের হাতে প্রাক বড়দিন উপলক্ষে কিছু প্রয়োজনীয় উপহার তুলে দেওয়া হয়।
আমার বাড়িতে আমার ছেলে আর আমি, আর কেউ নেই। আর মেয়েরা থাকে আলাদা, মেয়ে একটাই মেয়ে একটাই ছেলে, মেয়ে থাকে আলাদা। আর ও যতটুকু পারে হেল্প করে। সংসার কিভাবে চলে, রোজগারের কেউ কিছু নেই। আমি তো রোজগার করতে পারি না। আগে আমি কাজ করতাম, হ্যাঁ, কিন্তু এখন আর পারি না বাবু। এখন ছেলে একটা বাজারে একদিন বাজার বিক্রি করে যায়, লাস্টের বাজারটা থাকে, ও নেয়, ওকে দিয়ে দেয়, ও বিক্রি করে, ওই দুটো পয়সা হয়। আর
প্রকৃত অর্থে হয়তো বড়দিন শেষ হয়ে গেছে, তবে প্রতিটা দিন এক একটি বড়দিন হিসেবে আমরা নিজেরা তৈরি করতে পারি। তার জন্য প্রয়োজন একটু তৎপরতা, স্বার্থত্যাগ ও ভালোবাসা। বড়দিন কে না চায়? তাই আসুন না, আমরা প্রত্যেকেই আমাদের কথায়, আচার ব্যবহারের মধ্যে দিয়ে আমাদের হৃদয়ে ছোট্ট গোশালা তৈরি করি এবং প্রভু যিশুর জন্মদিনের আশায় এক বছর অপেক্ষা না করে বরং প্রতিদিনই আমরা বড়ভাবে তার জন্মদিন উদযাপন করি।